ডিজিএফআই দেয়া গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বাংলাদেশ সেনাবাহিনীর অভিযান বিমানবন্দর রেল স্টেশন থেকে বিদেশি অস্ত্র ও বিস্ফোরক উদ্ধার করা হয়। 26 অক্টোবর 2025 রবিবার সকাল 11টার দিকে রাজধানীর বিমানবন্দর রেলওয়ে স্টেশনে সেনাবাহিনীর নেতৃত্বে পরিচালিত এক বিশেষ অভিযানে উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ বিদেশি অস্ত্র ও বিস্ফোরক। অভিযানে রাজশাহী থেকে ছেড়ে আসা বনলতা এক্সপ্রেস ট্রেনের একটি নির্দিষ্ট বগি তল্লাশি করে উদ্ধার করা হয় বিদেশি অস্ত্র ও বিস্ফোরক। এর মধ্যে পাওয়া যায় ৮টি বিদেশি পিস্তল, ১৬টি ম্যাগাজিন, ২৬ রাউন্ড গুলি, ২.২৯ কেজি গান পাউডার, ২.২৩ কেজি প্লাস্টিক বিস্ফোরক। গোয়েন্দা সংস্থা ডিজিএফআই থেকে প্রাপ্ত সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করে বাংলাদেশ সেনাবাহিনী, যেখানে রেলওয়ে পুলিশ ও অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীও অংশ নেয়। ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে চারজনকে আটক করে প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, বাংলাদেশ সেনাবাহিনী জননিরাপত্তা, আইনশৃঙ্খলা ও জাতীয় নিরাপত্তা রক্ষায় সর্বদা অঙ্গীকারবদ্ধ। সন্ত্রাস, নাশকতা ও অপরাধ দমনে এ ধরনের সমন্বিত অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে। Desk report, Mymensingh explore.